Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তারা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। দেখো আমাদের বাড়িতে কি সুন্দর অ্যাডেনিয়াম ফুটেছে। আসলে এটা আঙ্কেলের লাগানো। কালারটা কত সুন্দর, তাই না? আর ভিডিওটা যারা এখনও পর্যন্ত লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিয়ে তবে ভিডিওটা দেখা শুরু করে, মানে আমার পাশে থেকো। তো সকাল সকাল চলে আসলাম পুজো দিতে। এখন বাজছে সাতটা। আর দেখো মামুনি কত ফুল তুলেছে। আজকে সাদা ফুল খুব একটা বেশি ফোটেনি, টগর ফুলই ফুটেছে। তবে জবা ফুলগুলো ফুটলে, মানে ওই যে গিয়া গিয়া কালারে জবা ফুল ফুটলে একদম পুরো সাজি ভরে যাবে ফুলে। তো পুজো দেওয়া কমপ্লিট। সকাল সকাল পুজো দিলে বেশ মনটা ভালো লাগে, তাই না? তো ভাবলাম তোমাদেরকে সকালবেলায় সবার প্রথমে ঠাকুরের আসন দিয়ে ভিডিওটা শুরু করি। তো এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কিভাবে সাজিয়েছি তোমাদেরকে সেটাও শেয়ার করলাম। আমার ফুল সাজাতে খুব ভালো লাগে, আসনে বসে বসে ফুল সাজাবো ভীষণ ভীষণ ভালো লাগে। কিন্তু ফুল যে তুলবো গাছ থেকে সেই ধৈর্য আমার একদম থাকে না, কিন্তু সাজানো ধৈর্য আমার খুব থাকে। তাই বসে বসে যতটুকুনি ফুল পাই না কেন আমি সুন্দর করে সাজানোর চেষ্টা করি। পাপা বলে আমরা যেমন সাজগোজ করে থাকি তেমনি ঠাকুরের আসনও সবসময় সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। তার জন্য আমরা ফুল দিয়ে সুন্দর করে আসনটাকে সাজিয়ে গুছিয়ে রাখি। পুজো দেওয়া কমপ্লিট। চলো এবার তোমাদেরকে একটু বাইরেটা দেখাই। দেখো আমার গাছগুলো আগে তো সিঁড়িতে ছিল, কিন্তু সিঁড়িতে রাখার পর দেখছি পাতাগুলো কেমন যেন হলুদ হয়ে যাচ্ছে, তার জন্য একটু বাইরে রেখেছি। আর এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা। সামনের দিকটা তো তোমাদেরকে দেখিয়েছি, তো ভাবলাম একটু বাড়ির পেছন দিকটা দেখাই। কত বাড়ি হয়ে গেছে। আমি যখন ছোট ছিলাম এত বাড়ি কিন্তু ছিল না, আর এখন হচ্ছে পা দেওয়ার জায়গা নেই, এত বাড়ি হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের তুলসী গাছ, মানে তুলসীর বেদি। পুজো দেওয়া কমপ্লিট। এবার তো নিচে গিয়ে ব্রেকফাস্ট বানানো, রান্না বান্না করতে হবে। প্রচণ্ড গরম পড়েছে, তাই ভাবলাম কি খাই কি খাই। আর ফ্রিজে টক দই ছিল, তো বানিয়ে ফেললাম লস্যি। আয়ুষও কয়েকদিন ধরে বলছে লস্যি বানাও লস্যি বানাও, তো বানিয়ে আর হয়ে উঠছিল না। তো সকাল সকাল লস্যিটা বানিয়ে নিলাম, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, আর এই গরমে তো দারুণ লাগছিল। এই প্ল্যাটফর্মে এসে দাদা দিদি ভাই বোন বোন বান্ধবী বন্ধু অনেক হয়েছে। সত্যি ভাবলেও অবাক লাগে যে আজকে আমার পরিবারে কতজন হয়ে গেছে, কতজনের সাথে আমার পরিচয় হয়েছে। তো এই দেখো আলু ভাজাটা আমার হয়ে যাচ্ছে, এটা হচ্ছে ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি।
রুটিটা আমার বানানো হয়ে গেছিলো, আর আলু ভাজা তো তোমাদেরকে দেখালামই যে বানালাম। আসলে রুটিটা মামুনি পটাপট বেলে দিয়েছিল আর আমি সেঁকে নিচ্ছিলাম। তো ঠিক আছে, টিফিনটা করে নিই, তারপর আবার আসছি, রান্না করব আর গল্প করব। আজকে বানাবো মাছের মাথা দিয়ে লাউ। তো তার জন্য মাছের মাথাটা ভেজে নিচ্ছি। আয়ুষ না একদম লাউ খেতে চায় না, ছোট থেকেই। ও সব সবজি মোটামুটি খায়, কিন্তু লাউ আর চাল কুমড়ো একদমই খেতে চায় না। মানে চিংড়ি মাছ আর নাহলে মাছের মাথা দিলে তবেই ও লাউটা খাবে। তো তার জন্য মাছের মাথা দিয়ে লাউ বানাচ্ছি, ও এটা ভালোই বাসে। তোমরা যারা আমার বন্ধু বান্ধবী আছো তারা প্লিজ কমেন্ট করার সময় যে এত নম্বর লাইক দিলাম বা এতক্ষণ দেখলাম, সেইগুলো তোমরা কমেন্টে লিখবে না, প্লিজ লিখো না, তাতে তোমারও প্রবলেম আমারও চ্যানেলের প্রবলেম। তো প্লিজ তোমরা এই মানে টাইমিং বা কততে লাইক দিলে সেগুলো তোমরা প্লিজ লিখো না, আমিও লিখি না, তোমরাও লিখো না। আর ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করো। তো লাউ তো আমি রান্না করছি, তোমরা দেখছোই। আজকে হচ্ছে আমার গোছগাছ আছে, তোমাদেরকে তো বলছি যে কেন গোছগাছ আছে, আর তাড়াহুড়াও আছে, তার জন্য পটাপট রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। তার কারণ হচ্ছে আমরা কালকে যাব হচ্ছে পুরীতে। হঠাৎ করেই ঠিক হয়েছে। আসলে আমরা তো জলপাইগুড়ি গেছিলাম, তো তোমাদের তো শেয়ার করলামই, গেছিলাম যে আয়ুষের পরীক্ষার পরে, কিন্তু ঠিক মানে বাইরের ঘোরার মতো সেই রকম ঘোরা হয়নি, মানে এটা তো বাড়িতে বাড়িতে ঘুরেছি। তো আয়ুষের কথা হচ্ছে বাইরে কোথাও ঘুরতে যেতে হবে, তো তার জন্য হঠাৎ করে এটা ঠিক হলো পুরী যাব দুদিনের জন্য, বেশি দিনের জন্য না। তো তার জন্য তো প্যাকিং অবশ্যই আছে, প্যাকিং করতে হবে। তো পটাপট রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর এদিকে আমার মাছের মাথা দিয়ে লাউ বানানো হয়ে গেছে। আর ওদিকে বসিয়েছি হচ্ছে চিচিঙ্গা, তোমাদেরকে তো দেখালামই, পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা বানাচ্ছি, মানে ভাজছি আর কি। তো আমার চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা খেতে ভালোই লাগে, কিন্তু যেহেতু পাপা খাবে, তোমরা তো জানোই, তোমাদেরকে বলেছি যে পাপা মাছ মাংস ডিম খায় না, তো তার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই ভাজবো চিচিঙ্গাটা। আর এদিকে চিচিঙ্গা ভাজা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, তারপরে লাউ হয়ে গেছে। বসাবো হচ্ছে আলু আর ঝিঙা আর একটু পটল ছিল, সব মিলিয়ে পোস্ত, মানে ঝিঙা আলু পটল পোস্ত। তো এবার গুছান গাছানের দিকে যেতে হবে, অনেক কিছু মানে অনেক কুর্তি চুড়িদার ইস্ত্রি করতে হবে, মামনিরও চুড়িদার ইস্ত্রি করতে হবে। তাই যত তাড়াতাড়ি পাচ্ছি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না কমপ্লিট করছি। আবার আমার টিউশন আছে, আয়ুষের টিউশন আছে, অনেক দৌড়ঝাঁপ আছে আজকে। তো শুনছি তো বৃষ্টি হবে হবে, কখন যে বৃষ্টি হবে বুঝতে পারছি না। আর বারবার দেখাচ্ছে যে উড়িষ্যাতেও বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে আর কি, আর এদিকেও ঝড় বৃষ্টি হবে। তাই খুব টেনশানে আছি যে যাওয়া যাওয়াটা ঠিক হবে কি না। আর এই দেখো আমার ঝিঙা আলু পোস্তটা কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি আমার রান্না কমপ্লিট। দেখা যাক আর কি করা যায়।
লাঞ্চ করার আগে ডিমের পোচ বানিয়ে নিচ্ছিলাম। তো আয়ুষের না মানে ডিমের আর কি কুসুমটা একদম কাঁচা থাকতে হবে আর একদম ঠিকঠাক থাকতে হবে, কেন জানি না বারবার কুসুমটা এরকম ভেঙে যাচ্ছিল। এই দেখো আমাদের বাড়িতে আম হয়েছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, অল হালকা হালকা দেখা যাচ্ছে। আর আমগুলো না একদম লিচুর থোকার মতো এরকম থোকা থোকা হয়ে আছে। এই যে দেখো একটু একটু দেখা যাচ্ছে, আসলে একটু উঁচুতে তো গাছে গাছটা, তো তার জন্য প্রবলেম হচ্ছে দেখাতে। তো এই আমগুলো যেমন মিষ্টি আর তেমন সুন্দর গন্ধ, খুব খুব ভালো লাগে। তো তোমার দেখো নিচেরটাও একটু দেখাচ্ছি। এরপর চলে আসলাম সন্ধ্যাবেলার চা নিয়ে। সুচিত্রা মাসি চা বানায়, তো ভীষণ টেস্টি চা বানায় সুচিত্রা মাসি। তো সন্ধ্যাবেলা যখন চা খেতে বসবো বসবো তখন আয়ুষকে বললাম কিছু একটু নিয়ে আয়, কিছু খেতে ইচ্ছা করছে। তো আয়ুষ নিয়ে আসলো হচ্ছে জিলাপি। তো জিলাপিটা ভীষণ ক্রিস্পি ছিল আর খুব ভালো লাগছিল খেতে, অনেক দিন পরেই জিলাপিটা খেলাম। তোমরা যারা ভিডিওটা এখনও পর্যন্ত লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো জিলাপি তো খাচ্ছিলামই, তার সাথে ছিল হচ্ছে সিঙ্গারা। তো সিঙ্গারা জিলাপি চা সন্ধ্যাটা বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এইটুকুই। পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।